নমস্কার বন্ধুরা, পরের মরশুমে মহামেডান স্পোর্টিং ক্লাব আইএসএল এ প্রায় কনফার্ম হয়ে গিয়েছে, যার ফলে পরের মরশুমে আইএসএল এর জন্য মহামেডান স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে দল গঠন শুরু করে দিচ্ছে। মহামেডান স্পোর্টিং ক্লাবের ডেভিডকে ইস্টবেঙ্গল প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, সেই জন্য ইস্টবেঙ্গল থেকে ভিপি সুয়েরকে নেয়ার জন্য মহামেডান স্পোর্টিং ক্লাব এক প্রস্ত কথাবার্তা চালিয়েছে এবং তারা চেষ্টা করছে, যেহেতু আইএসএল এর পরের মরশুমে তারা খেলছে, তাই এই ভিপি সুয়েরকে নিয়ে এসে এই একটা স্ট্রাইকিং পজিশনে একটা শক্তি বৃদ্ধি করতে। তবে এই ভিপি সুয়ের ইস্টবেঙ্গল জার্সি গায়ে এই মরশুমে একদমই ভালো খেলেনি বা গেম টাইমও সেই অর্থে পায়নি বা যেটুকু পেয়েছে সেটুকু কাজে লাগাতে পারেনি এই ভিপি সুয়ের, যার ফলে মহামেডান স্পোর্টিং ক্লাব যদি পরের মরশুমে আইএসএল এ কন্ট্রিবিউশন বা আইএসএল এ চলে আসতে পারে, তাহলে এই ভিপি সুয়ের মহামেডান স্পোর্টিং ক্লাবের জার্সি গায়ে কতটা পারফরমেন্স বা নিজেকে মেলে ধরতে পারবে সেটাই সব থেকে বড় প্রশ্ন। তার কারণ সুযোগ না পেয়ে পেয়ে ভিপি সুয়ের খেলা একদমই চলে গিয়েছে এবং ভিপি সুয়ের খুব একটা ভালো পজিশনে খেলতেও পারছে না। মূলত ভিপি সুয়ের রাইট উইঙ্গার হিসেবে খেলে। এবার এই রাইট উইঙ্গার ভিপি সুয়ের পরের মরশুমে যদি মহামেডান স্পোর্টিং ক্লাব নিতে সক্ষম হয়, তাহলে অবশ্যই মহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য একটু হলেও শক্তি বৃদ্ধি হবে। সেই সঙ্গে সঙ্গে এই ভিপি সুয়েরকেও নিয়মিত পারফরমেন্স করতে হবে, না হলে ফার্স্ট ইলেভেন থেকে ক্রমশ সে হারিয়ে যাবে। এবার এই ভিপি সুয়ের খেলা কতটা উন্নতি করতে পারে এই ভিপি সুয়ের, সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, মহামেডান স্পোর্টিং ক্লাব যদি পরের মরশুমে আইএসএল এ চলে আসে তাহলে ভিপি সুয়ের কত বড় সাইনিং হতে পারে বা ভিপি সুয়ের কেমন খেলতে পারে এই মহামেডান স্পোর্টিং ক্লাবের জার্সি গায়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।